মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা ক্রয় বা নিজের মালিকানায় নিতে প্রতিশ্রুতিবদ্ধ। গেল সপ্তাহে তার এই পরিকল্পনা জানানোর পর বিশ্বব্যাপী তীব্র নিন্দার মুখেও গাজাকে নতুনভাবে গড়তে চান তিনি। অবরুদ্ধ গাজার ভূখণ্ডকে বড় রিয়েল এস্টেট প্রকল্প হিসেবে দেখার পরামর্শ দিয়ে তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোকে গাজা পুনর্গঠনের কিছু অংশের দায়িত্ব দেয়া যেতে পারে।
জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর একের পর এক অদ্ভুত কর্মকাণ্ড করেই যাচ্ছেন, যার রেশ পড়েছে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকাকে ঘিরেও। গত সপ্তাহে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে Gaza যুক্তরাষ্ট্রের মালিকানায় নিতে চান বলে জানান Trump.
The U S will take over the Gaza Strip, and we will do a job with it, too. We'll own it.
গাজার বাসিন্দাদের অন্য কোথাও চলে যেতে পরামর্শ দেন তিনি।
And it should not go through a process every long-term ownership position.
ট্রাম্পের এই ঘোষণার পর বিশ্বজুড়ে সমালোচনার ঝড় উঠে।
And I see, uh, and I don't want to be cute.
তার এমন মন্তব্যের নিন্দা জানান অনেক দেশের রাষ্ট্রপ্রধানরা।
I don't want to be a wise guy, but the Riviera of the Middle East, this could be something.
রবিবার নিউ অরলিন্সে যাওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প যুদ্ধরত গাজা দখলে নেওয়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। বলেন, গাজাবাসীরা আর নিজ এলাকায় ফিরতে চায় না, তারা অন্য জায়গায় ভালো এবং সুখে থাকবে। তিনি বলেন, আমি গাজা কেনা এবং মালিকানার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও বলেন, গাজা এখন ধ্বংসের স্থান, এখানে ফিরে যাওয়ার কিছুই নেই। গাজা ভবিষ্যতের উন্নয়নের জন্য খুবই ভালো একটি জায়গা হতে পারে। এদিকে ট্রাম্পের এই বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে হামাস এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষ। সংগঠনটির রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জাত আল রিশেক বলেছেন, গাজা কোনো ক্রয়যোগ্য সম্পত্তি নয়, এটি আমাদের দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ট্রাম্পের প্রস্তাবকে বিপ্লবী ও সৃজনশীল বলে প্রশংসা করেছেন।
Uh, this is uh, an opportunity to pursue.
হামাসের একজন রাজনৈতিক কর্মকর্তা বলেছেন, ট্রাম্পের মন্তব্য অযৌক্তিক এবং হাস্যকর। ফিলিস্তিনি অঞ্চল সম্পর্কে গভীর অজ্ঞতা দেখিয়েছেন তিনি। এছাড়া ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আমাদের জনগণ আমাদের জমির অধিকার বিক্রি, বিনিময়ে বা দর কষাকষির জন্য নয়। ডোনাল্ড ট্রাম্প গাজা বাসিন্দাদের নেওয়ার জন্য প্রতিবেশী দেশ মিশর এবং জর্ডানকে রাজি করাতে পারবেন বলে আশা প্রকাশ করেছেন। জর্ডানের বাদশাহ আবদুল্লাহ মঙ্গলবার ওয়াশিংটনে ট্রাম্পের সাথে দেখা করার কথা রয়েছে। এছাড়া মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি এবং Saudi crown prince Mohammed bin সালমানের সাথেও আলোচনা করবেন বলে জানিয়েছেন ট্রাম্প প্রশাসন। এদিকে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় সতর্ক করে বলেছে, অধিকৃত গাজা ভূখণ্ড থেকে জনগণকে জোরপূর্বক হস্তান্তর বা নির্বাসন আন্তর্জাতিক আইনে কঠোরভাবে নিষিদ্ধ। এছাড়া জার্মানি চ্যান্সেলর ওলাফ শোলজও ট্রাম্পের পরিকল্পনার কঠোর সমালোচনা করে একে কেলেঙ্কারি বলে অভিহিত করেছেন।
Ich gehe umgekehrt davon aus, dass er das bei mir auch nicht tut.
Nahida Rinthi, D B C News desk.
Kann nichts anderes sagen. Ich glaube, es gibt